লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই রং তুলি হাতে প্রচারের আসরে নেমে পড়লেন বাঁকুড়ার বিষ্ণুপুরের দুবারের সাংসদ সৌমিত্র খাঁ। বুধবার প্রার্থীর নাম ছাড়াই বিষ্ণুপুর পৌরসভার 10 ও 13 নম্বর ওয়ার্ড এলাকায় দেওয়ালগুলিতে আবার একবার মোদী সরকার সহ পদ্মফুল প্রতীকে ভরিয়ে ফেললেন তিনি। এমনকি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পথ চলতি মানুষকে জড়িয়ে ধরার ছবিও ধরা পড়ল উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরায়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির সহ সভাপতি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলেন, প্রার্থী হিসেবে নয়, বিজেপির একজন কর্মী হিসেবেই লোকসভা ভোটে সারা দেশে 400-র ঘরে আসন জয়ের লক্ষ্যে অমিত শাহ আর জেপি নাড্ডার নির্দেশ মেনেই দেওয়াল লিখনের কাজ শুরু করলাম। এখানে যেই প্রার্থী হন না কেন তার হয়ে বিজেপি কর্মীরা একত্রিত হয়ে প্রচার কর্মসূচিতে থাকবেন।
একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টি জেপি নাড্ডাজি আমাদের নির্দেশ দিয়েছেন, দিল্লির সেন্ট্রাল মিটিংয়ে আমাদের নির্দেশ দিয়েছেন, গ্রাম চলো এবং প্রত্যেকটা বুথে আমাদের যেতে হবে। একজন সাংসদ হিসাবে, একজন ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমরা সবাই আজ থেকে দেওয়াল লিখনে শুরু করে দিলাম। কারণ দিল্লির নির্দেশ, অমিত শাহজি এবং জেপি নাড্ডাজির নির্দেশ আমাদের মেনে চলতে হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের 400-র ঘরে নিয়ে যেতে হবে এবং সেই অঙ্গীকার নিয়ে আমরা নেমে পড়েছি বিষ্ণুপুর এই পৌরসভাতে। দেওয়াল লিখন এবং বিজেপির হয়ে কিছু জনসংযোগ, কিছু প্রচার আমরা শুরু করলাম। কোনো ক্যান্ডিডেট হিসাবে না, একজন বিজেপির কর্মী হিসাবে আমরা শুরু করলাম। ভারতীয় জনতা পার্টি যাকেই কর্মী, যাকেই জায়গা দেবে, যাকেই প্রার্থী করবে, আমরা প্রত্যেকেই তাদের জন্য ঝাঁপিয়ে পড়বো। এটাই আমাদের বার্তা। এবং আমরা ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে 400-র ঘরে আনতে চাই এবং বিষ্ণুপুর লোকসভা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bishnupur.